Hello guys, welcome to my new another episode. So guys, আগের এপিসোডে আমরা কিন্তু লাভ ট্রায়াঙ্গেল নিয়ে একটা এপিসোড নিয়ে এসেছিলাম, ওটা আমাদের ছিল ফার্স্ট এপিসোড। সো এটা আমাদের হতে হচ্ছে যে সেকেন্ড এপিসোড। তো সেকেন্ড এপিসোডে আজকের গল্প কিন্তু অনেকটাই তোমরা ভালো এক্সপিরিয়েন্স করতে পারবে, কারণ আজকের গল্পে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা হরর এক্সপিরিয়েন্স। কিন্তু আমার সাথে না, আমার একটা দাদার সাথে এই ঘটনাটা ঘটে আর আমাকে এই গল্পটা করে। তো তোমরা এই গল্পটা শুনলে তোমাদের কিন্তু খুব ভালো লাগবে আশা করি, আর তোমরা অবশ্যই ভূতের গল্প শুনতে আমি জানি ভালোবাসো, তো তোমাদের জন্য অবশ্যই এই গল্পটা কিন্তু হেভি হতে চলেছে। তো তোমরা গল্পটা শোনো, তো চলো শুরু করা যাক। তো এই গল্পটার মধ্যে সবথেকে ইন্টারেস্টিং ক্যারেক্টার হচ্ছে আমার দাদা, যার নাম হচ্ছে সৌরভ। তো সৌরভ দা তার বন্ধুদের সাথে কলেজে যখন মানে সেকেন্ড ইয়ারে পড়ে, সেকেন্ড ইয়ারে যখন পড়তো, তখন সৌরভ দা যখন কলেজে পড়তো সেকেন্ড ইয়ারে, তখন ওনারা একটা উইকেন্ড প্ল্যান করে। সো উইকেন্ড প্ল্যানে আর কি ওনারা একটা মানে ঘুরতে যাওয়ার একটা ডেস্টিনেশন বাছে, সেটা হচ্ছে একটা মানে বাগান বাড়ি আর কি। সো তখন একই জানুয়ারি মাস চলছে, শীতকাল। সো শীতকালে অবভিয়াসলি সবাই পিকনিক করতে একটা ভালো লোকেশান তো চুজ করবেই। তো ওদের ব্যাচমেট একজন কি বেশ নাম বলেছিল, তৌফিক না কি নাম বলেছিল, যাই হোক তৌফিক আর হচ্ছে শোভন বলে একজন ছিল। ওরা দুজনে মিলে একটা জায়গা সিলেক্ট করে। ওই জায়গাতে ওরা বলেছিল, I think সতেরো তারিখ বলেছিল, সতেরোই জানুয়ারিতে ওরা পিকনিক স্পটের জন্য বেছে নেয়। এবার পিকনিক স্পট মানে হচ্ছে সেই জায়গাটা কীরকম হবে না হবে একবার সবাই চেক আউট করবার জন্য যায়। সো রিয়া বলে একজন ছিল, রিয়াও কিন্তু ওখানে চেক আউট করতে গেছিলো, মানে দেখতে গেছিলো যে কীরকম জায়গাটা আর কি, যে সব কিছু আছে কি না, হাইজেনিক, মানে যে কোনো জায়গায় একটা হাইজেনিক তো মেনটেন করবে, একটা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার। সো বাড়িটা কিন্তু খুব ভালো ছিল, পরিমাণে প্রচণ্ড ভালো একটা জায়গা ছিল। বাড়িটা দুটো ফ্লোর ছিল, ওকে, আর সামনেটা গার্ডেন দেয়া, সামনেটা ফুল ফুললি গার্ডেন। আর একটা জায়গা যেখানটা ছিল একটা মানে একটা করিডোর টাইপের ছিল, মানে বাড়িটা ঢুকতে তার পিছনের দিকে একটা মানে একটা দরজা টাইপ ছিল। ওই জায়গাটায় হচ্ছে কিছু বাক্স টাক্স ছিল, ওই দিকটা আর তাকায় না। তারপরে ওইটাই হচ্ছে মেন জায়গা হবে আমাদের, ওইটা নিয়েই কিন্তু কেসটা শুরু হবে। সো এখন মেন যে ব্যাপারটা, তো সতেরো তারিখের আগের যেদিন ষোলো তারিখ রাত্রির বেলা ওনাদের টাকার কালেকশান করা হয়, সবাই টাকা টাকা দিয়ে দিয়েছিল। টাকা দেওয়ার পরে সতেরো তারিখে প্রথমে কিন্তু শোভনদা আর তৌফিকদা প্রথমে কিন্তু চলে গেছিলো সেই বাড়িটা।
এবং বাড়িটা হচ্ছে মুর্শিদাবাদের ওইখানে কোনো মানে বাড়ি আর কি, বাগান বাড়ি। কারণ ওইখানেই যেহেতু ঘোরবার যেহেতু জায়গা হয়েছিল, তো ওইখান থেকে কাছাকাছির মধ্যে ওনাদের বাড়ি পড়ে, তো সেই জন্যেই কিন্তু ওই জায়গাতে কিন্তু গেছিল ওরা। তো যেরকম হয় আর কি, মানে পিকনিক করতে গেলে মানুষ যতটা এক্সাইটেড থাকে, তো ওরাও কিন্তু প্রচণ্ড এক্সাইটেড ছিল, কারণ কলেজ থেকে সেকেন্ড ইয়ার হয়েছে সবে, জানুয়ারি মাস, শীতকালের বেলা, তো সেরকম হিসাবেই বাজেটও করা হয়েছে মিনিমাম মিনিমাম পঁচিশ জন তিরিশ জন, পঁচিশ জন বলেছিল সামথিং, গ্রুপ ছিল ওরা, তিরিশ জন হবে বলেছিল, মানে পাঁচজন আরও বাড়বে, কিন্তু আর বাড়েনি, পঁচিশ জনই ছিল। তো তারপরে কিন্তু পুরো কেসটা কিন্তু ঘুরে যায়। কেসটা ঘুরে যায় কেন? কারণ যখনই ওই বাড়িটার কথা বলে পাঁচজন কিন্তু কেটে যায়, পাঁচজন কেটে যায়, আমাকে এটা বলেছিল, পাঁচজন কেটে যায়। তারা একটাই বলে যে ওইখানে আমরা পিকনিক করতে যাব না। তখন এবার ওদেরকে যখন জিজ্ঞাসা করা হয় যে কেন যাবে না, তখন বলে ওখানে একটা জিনিস আছে। একটা জিনিস আছে মানে কি জিনিস আছে? তখন এরা প্রশ্ন করে, রিয়া বিশেষ করে এটা বলে যে কি আছে ওখানে, কি আছে বলতে আমরা বলতে পারবো না। পাঁচজনের মধ্যে একজন বলে তোরা যদি ভালো চাস ওই জায়গায় পিকনিক করতে যাস না, এই কথাটা বলে। এই কথাটা বলবার পরে ওদের মাথায় কিন্তু একটা জিনিস খেলতে থাকে, এরা পাঁচজনেই কিন্তু একটা জিনিসের জন্যই ভয় পাচ্ছিল, ওই জায়গাটার জন্য ভয় পাচ্ছিল। আদতে ওই জায়গাটায় কি হয়েছে? কারণ জায়গাটা অত্যন্ত ভালো, এরা যখন ওখানে বলে যে কম মানে বাজেটও দেওয়া হয়েছিল, ওই জায়গাটা বাজেটও অনেক কম হচ্ছিল, জায়গাটা যে গার্ডেনিং মানে যে গার্ডেনগুলো আছে সেই গার্ডেনটাও খুব ভালো, বাড়িটাও ফ্লোরটাও খুব সুন্দর, হাইজেনিক মেনটেন করা, সব ঠিক আছে। সো প্রবলেমটা কোথায়? প্রবলেমটা যখন এদের মধ্যে থেকে একজন বলল, দেবাশিস বলেছিল আর কি, দেবাশিস নামে একটা ছেলে, তখন সে বলেছিল যে দেখ আমরা তো জানি, আমরা একবার ওইখানে শুনেছিলাম আর কি, এবং তাদের সাথে যে ঘটনা ঘটেছিল ওইখানে আগে একজন পিকনিক করতে গেছিলো, একটা একটা মানে অনেকজন আর কি, একটা পুরো গ্রুপ গেছিলো। তো ওরা গেছিলো, গিয়ে নাকি নাইট স্টেও করবে ভেবেছিল। নাইট স্টে মানে হচ্ছে রাতে যেটা হয়, মানে ফায়ার টায়ার করে আর কি, গিটার নিয়ে বসা হয়, যেটা হয় শীতকালের বেলাতে আরও এটা মানে অনেক ভালো লাগে। তো সেই সময় কিন্তু এটা নাকি ওরা এক্সপিরিয়েন্স করেছিল, ওদের সাথে নাকি একটা প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়। এবার তোমরা বুঝতে পারছো প্যারানর্মাল অ্যাক্টিভিটি যখন এদেরকে বলা হয়, রিয়া তখন মানে ভয় পেয়ে যায়।
রিয়া পুরো ভয় পেয়ে যায়। রিয়া বলে প্যারানর্মাল অ্যাক্টিভিটি বলে কিছু হয় না, আদতে প্যারানর্মাল অ্যাক্টিভিটি ওখানে হতে যাবে কেন, কারণ ওখানে তো আমরা কোনো কাহিনী শুনিনি। সো দেবাশিস এই ঘটনাটা পুরো ডিসকভার আর করে না কি হয়েছিল না হয়েছিল। ওরা একটা কথাই বলে যে তোরা যদি ভালো মনে করিস তাহলে ওইখানে আর যাবি না, ওইখান থেকে মানে তোরা ক্যান্সেল করে দে। কিন্তু এদের কথা কেউ ওরা শোনেনি, কুড়ি জন কেউ শোনেনি। ওরা বলে যে আমরা পিকনিক করবো তো ওখানেই করবো, ওটা বেস্ট জায়গা, তোদের করতে হবে না, তোদের টাকাও দিতে হবে না, তোরা কিছু করিস না। তো তারপরে কি হলো আসছি একটু পরে।